রাজনাথ সিং উনি বলেছিল যে ভারতের সেনাবাহিনীকে সজাগ থাকতে হবে, অর্থাৎ তাদেরকে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত থাকার তিনি আদেশ দিয়েছেন। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনাদের আগে থেকেই জানা আছে, দুই হাজার এক সালে যখন কুড়িগ্রামের ভিতরে ঢুকে আমার ভাইকে হত্যা করা হয়েছিল, গুলি করে মারা হয়েছিল, তৎক্ষণাৎ আমার দেশের যারা মিডিয়ার ছিল সাথে সাথে আপনাদের সতেরো জনকে সরাই দিছে। বাংলাদেশকে এত দুর্বল ভাবার কারণ নাই। গত পনেরো বছর ধরে আপনাদের একটা কৃতদাসী এই দেশের খুনি হাসিনা আপনাদের কোথায় এদেশে ছিল, এই খুনি হাসিনাকে আমরা দেশান্তরিত করেছি। আপনারা এটাকে মনে করেন না যে খুনি হাসিনা গত পনেরো বছর থাকা অবস্থায় আপনারা প্রতি বছর গড়ে প্রতি মাসে আপনারা আমাদেরকে চার থেকে পাঁচজন লাশ হারিয়ে দিতেন, আর আমার বিয়ে পুরো আমার দেশটা আপনাদেরকে দিয়ে দিত। এই সুযোগ এখন আর নাই। আগের দিন বাগে খাইছে, ভুলে যান। আমরা শুনেছি আজকেও নাকি ঠাকুর ঘরে বাংলাদেশের কৃষককে মারা হয়েছে, হত্যা করা হয়েছে। মোদী সহ ভারতের গোমূত্র পানকারী সকলকে আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বাংলাদেশের বুকে দিয়ে আর একটা গুলি চলে ভারত খান খান করে দিব। পৃথিবীর অস্তিত্ব যে বড় একটা ম্যাপ আছে ভারতের, এই ম্যাপ আর বাকি থাকবে না ইনশাআল্লাহ। অনতিবিলম্বে তোমরা এই গুলি বন্ধ করো। বাংলাদেশের বিরুদ্ধে যে চক্রান্ত চালিয়েছে গত তেপ্পান্ন বছর পিছে।